আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা ঘোষণা দিয়েছিলেন যে সেটা হলো যে একত্রিশ দফা। একত্রিশ দফা কি? আজকে আমি আপনাদেরকে একত্রিশ দফার প্রথম পর্বের কিছু অংশ আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং এই একত্রিশ দফা কি সেটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমত একত্রিশ দফার প্রথমত হলো যে এক নম্বরে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা। মানে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার গঠন করা হবে যদি বিএনপি ক্ষমতায় যায়। দ্বিতীয়ত, সাম্প্রতিক মূলক রাষ্ট্রসত্তা জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। তিন নম্বরে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্গঠন করা হবে বিএনপি ক্ষমতায় গেলে। মানে মানুষের ভোটাধিকার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, নির্দিষ্ট একটা মেয়াদের পরে তত্ত্বাবধায়ক সরকার আসবে, ওই সময় ছয় মাস তত্ত্বাবধায়ক সরকার দেশ পরিচালনা করার সাথে সাথে নির্বাচনীয় ব্যবস্থা বা কাঠামোকে শক্তিশালী করে একটা সুন্দর, সুষ্ঠু ও গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষকে একটা নির্বাচন দেওয়া হবে, যেই নির্বাচনে বাংলাদেশের মানুষ আপামর জনতা সবাই একত্রিত হয়ে সেই নির্বাচনে ভোট প্রদান করতে পারবে, সেই রকম ব্যবস্থা করা হবে। চতুর্থ, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা। মানে দীর্ঘ ষোলো বছর আমরা দেখছি শেখ হাসিনার আমলে সকল ক্ষমতার অধিকারী ছিল গণভবন শেখ হাসিনার আন্ডারে, সেটা আর হবে না। হোক বা আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান প্রধানমন্ত্রী হোক বা অন্য কোনো কোনো দলের, যদি বিএনপি ক্ষমতায় আসে, আইনসভার ভারসাম্যতা ফিরিয়ে আনা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে। মন্ত্রিসভা, মন্ত্রিসভার মধ্যে আমরা দেখছেন না এত বছর ষোলো বছর দেখছি তো আমরা কিরকম লাফাঙ্গা চাটুকার মন্ত্রী ছিল হাসিনার। এই মন্ত্রিসভার মধ্যে এসব লোক রাখবে না, শিক্ষিত মানুষের ভোটের দ্বারা নির্বাচিত এইসব মানুষকে মন্ত্রিসভায় রাখা হবে। রাষ্ট্রপতির ক্ষমতাকে প্রভাবিত করা হবে। প্রধানমন্ত্রী ও বিচার ব্যবস্থার পূর্ণ পরিবর্তন করা হবে। প্রধানমন্ত্রীর অত ক্ষমতা দেওয়া হইব না, বিচার ব্যবস্থার মধ্যে এরকম প্রশাসনের বিচার ব্যবস্থা থাকবে না, এই সংস্কার করা হবে। পঞ্চম, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ করা হবে। কারণ আমগো দেশে তো হাসিনা যেরকম বিএনপি, খালেদা জিয়া, এরশাদ জাতীয় পার্টি, এরকম একজনে বারবার চার পাঁচবার প্রধানমন্ত্রী হইতে হইত না বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মধ্যে দুই টার্মের বেশি কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী দুই টার্মের পরে আর কোনো নির্বাচন করতে পারবে না, নতুন আসবে। মানে যদি কোনো লোক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হয়, পরবর্তীতে তৃতীয়বার সে প্রধানমন্ত্রীর ইলেকশনে নির্বাচিত হতে পারবে না, নতুন মুখ সামনে আসবে। এটা বলছে যে তারেক রহমান, যদি আমরা ক্ষমতায় আসি অবশ্যই আমরা এই একত্রিশ দফার এই পাঁচ নাম্বার দফাটাও বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। ছয় নাম্বারে হলো যে বিভিন্ন বিষয় জ্ঞান, বিভিন্ন বিষয় জ্ঞান ও দক্ষতা, অভিজ্ঞতা সম্পূর্ণ বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভায় উচ্চ কক্ষের প্রত্যাবর্তন করা হবে। মানে বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশের বড় বড় মাথা যাদেরকে বলা হয় সুশীল সমাজ, বাংলাদেশের সাহিত্যিক, তারপরে হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বড় বড় প্রফেসর, ওদেরকে নিয়ে বাংলাদেশের আইনসভায় উচ্চ কক্ষের প্রত্যাবর্তন করা হবে ইনশাআল্লাহ। এটা বলছেন যে তারেক রহমান। সাত নম্বরে হলো সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধন করা হবে। আট নম্বরে নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা হবে।
বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা ছিল, শেখ হাসিনায় ওই সাদ্য আনতেন, উড়ে আনি একটারে বইয়া দিত, হাতে নির্বাচন কমিশনার, এতে সহকারী কমিশনার, এতে নির্বাচন কমিশনার অ্যাসিস্ট্যান্ট, এরকম কিছু হইব না। আইনের আওতায় আইন বা প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনিক ব্যবস্থার প্রত্যাবর্তন করা হবে ইনশাল্লাহ। আট নম্বরে, নয় নম্বরে স্বচ্ছতা নিশ্চিতকরণ, সকল রাষ্ট্রীয় সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। এটাতে বলা হয়েছে যে সাংবিধানিক রাষ্ট্রীয় সংবিধানবদ্ধ পুনর্গঠন এবং শক্তিশালী করা হবে। বাংলাদেশের যত সাংবিধানিক সাংবিধানিক কাঠামো রয়েছে, ওই কাঠামোগুলোকে সংবিধান দ্বারা, আইনের দ্বারা শক্তিশালী করা হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। দশ নম্বর, বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রত্যাবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগের আইন প্রণয়ন। বাংলাদেশের মধ্যে যে বিচার বিচারপতি নিয়োগ করে, প্রধান বিচারপতিকে, এটা কে করতো? গণভবন শেখ হাসিনা করতো, ইজ্জার মামু, ইজ্জার খালু, ইজ্জার আব্বা আম্মা কয়, ইজ্জা আমার বাপের বাপ বলে স্বীকার স্বীকৃতি দেয়, জাতির পিতা বলে। এরকম কোনো বিচারপতি, প্রধান বিচারপতি এবং বিচার সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এইসব বিচারপতিদেরকে সাংবিধানিকভাবে তাদের যোগ্যতা, তারা যদি কোনো অন্যায় করে, এই ষোলো বছর কোনো বিচার কোনো বিচারপতির কোনো অন্যায়ের বিচার হয় নাই, এই বিচার করার জন্য একটা জুডিশিয়াল কমিশন গঠন করা হবে, যেখানে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান চার পাঁচজন বিচারপতি বসবে এবং বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল এবং সরকারের উপদস্থ কর্মকর্তা থাকবে। সেখানে তারা আলোচনা করবে এই বিচারপতি এই কাজটা করছে, তার নামে অভিযোগ আসছে, ওই অভিযোগের ভিত্তিতে তাকে কি সাজা দেওয়া যায় কিনা এবং সে কি সেই অভিযোগ অভিযুক্ত কিনা, সেটার জন্য জুডিশিয়াল কমিশন গঠন করা হবে এবং জুডিশিয়াল কমিশনের মাধ্যমেই বিচারপতি নিয়োগ দেওয়া হবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এই কোর্টগুলোতে। এখানে কিভাবে সেখানে নিরপেক্ষ নিরপেক্ষতা থাকবে, স্বচ্ছতা থাকবে, ওই মানুষগুলো বিচার করবে তার দশ বছরের কেরিয়ার, তার পনেরো বছরের কেরিয়ার, ওই কেরিয়ারে সে কী ধরনের বিচারিক কর্মকাণ্ড করেছেন এবং কি কি কী ধরনের বিচারের বিচারের কি ধরনের বিচারের তিনি প্রস্তাবিত করেছেন, ওই বিচারিক কর্মকাণ্ডগুলোকে বিবেচনা করে তাকে সেইভাবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে পদোন্নতি করা হবে। এভাবেই আজকের এই প্রথম অংশটিতে এই দশ পর্যন্ত বাংলাদেশের একত্রিশ দফা বিএনপির একত্রিশ দফার দশ নাম্বার পর্যন্ত আজকের প্রথম অংশ আপনাদের সাথে আলোচনা করলাম। পরবর্তীতে দ্বিতীয় খণ্ডতে আরও দশটি, তারপরে তৃতীয় খণ্ডতে আরও দশটি, এভাবে করে তিনটা খণ্ড বিশেষ করে আমি আপনাদেরকে বাংলাদেশের এই একত্রিশ দফা আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।